আজকে আমরা Newtonian Mechanics বা নিউটনীয় বলবিদ্যা নিয়ে কথা বলবো। নিউটনীয় বলবিদ্যায় বেশিরভাগ সময় আমরা বল এবং তার ফলশ্রুতিতে কি কি হয় সেটা নিয়ে কথা বলবো। আমরা প্রথমেই মৌলিক বল বা Fundamental Force কি জিনিস সেই বিষয়ে একটু আলোচনা করে নিই। আমরা এ পর্যন্ত প্রকৃতিতে চার রকম মৌলিক বল দেখতে পাই। তার মধ্যে একটি হচ্ছে মহাকর্ষ বল বা গ্র্যাভিটেশন। আমরা এই মহাকর্ষ বল বলতে বুঝি মহাবিশ্বে যে কোনো দুইটি ভরযুক্ত বস্তু, অর্থাৎ যেমন ধরা যাক এটি একটি ভর এম ওয়ান এবং এটি আরেকটি ভর এম টু, এই দুইটি বস্তু পরস্পরকে নিজেদের সংযোগস্থল বরাবর, সংযোগ রেখা বরাবর, অর্থাৎ দুইটি বস্তুর যে ভরকেন্দ্র সেই ভরকেন্দ্রের সংযোগ রেখা বরাবর নিজেদের দিকে আকর্ষণ করবে। এই যে আকর্ষণ বল, এই বলটাকে আমরা বললাম গ্র্যাভিটেশন বা মহাকর্ষ বল। তাহলে এরকম যদি আমরা বিন্দু ভরের বস্তু পাই, অর্থাৎ এম ওয়ান একটি বিন্দু ভরের বস্তু, এম টু একটি বিন্দু ভরের বস্তু, তাহলে তারা সরাসরি নিজেদের সংযোগ সরলরেখা বরাবর নিজেদেরকে আকর্ষণ করবে, একজন আরেকজনকে আকর্ষণ করবে। আর এরা যদি এরকম গোলীয় বস্তু হয়, গোলাকার, অর্থাৎ সুষম গোলক, তাহলে তাদের কেন্দ্র থেকে কেন্দ্র পর্যন্ত আমি যে লাইন টানতে পারবো এই লাইন বরাবর একজন আরেকজনকে নিজেদের দিকে আকর্ষণ করবে। তাহলে এই ধরনের বল, অর্থাৎ দুইটি ভরের মধ্যে যে বল ক্রিয়া করে সেই আকর্ষণধর্মী বলটাকে আমরা বলি মহাকর্ষ বল। এছাড়া আর কীরকম থাকতে পারে, যেমন একটি পজিটিভ চার্জ, তার সামনে আমি আরেকটি নেগেটিভ চার্জ রাখলাম, তাহলে এই পজিটিভ চার্জ নেগেটিভ চার্জকে নিজের দিকে টানবে, এই নেগেটিভ চার্জ আবার পজিটিভ চার্জকে নিজেদের দিকে টানবে। তাহলে এই যে দুইটি চার্জের মধ্যে যে বল ক্রিয়া করে সেটাকে আমরা বলতে পারি তাড়িত চৌম্বক বল বা ইলেকট্রোম্যাগনেটিক Force, ইলেকট্রোম্যাগনেটিক Force. তাহলে এই বল কার মধ্যে ক্রিয়া করে? দুইটি চার্জের মধ্যে হতে পারে, দুইটি চার্জিত বস্তুর মধ্যে হতে পারে। যেমন যদি আমরা একটি একটি ধনাত্মক চার্জে চার্জিত বস্তু নেই এবং আরেকটি ঋণাত্মক চার্জে চার্জিত বস্তু নেই, তাহলে পরস্পর পরস্পরকে আকর্ষণ করবে। কিন্তু আমি যদি সমধর্মী চার্জ নেই, অর্থাৎ দুইটাই পজিটিভ নেই কিংবা দুইটাই আমি নেগেটিভ নেই, তাহলে কিন্তু বলের মানটা হয়ে যাবে বিকর্ষণধর্মী, অর্থাৎ একজন আরেকজনকে দূরে ঠেলবে, কেউ আর কাছে টানবে না। তাহলে আমরা একটা পাচ্ছি মহাকর্ষ বল যেটা আকর্ষণধর্মী হয়, আর আরেকটা পাচ্ছি ইলেকট্রোম্যাগনেটিক Force বা তাড়িতচুম্বক বল যেটা আকর্ষণধর্মীয় হতে পারে আবার বিকর্ষণধর্মীয় হতে পারে। এছাড়া আমরা আরও দুইটি বল পাই, ওই দুইটি হচ্ছে দুইটি নিউক্লিয় বল। একটি হচ্ছে weak nuclear force, weak nuclear weak nuclear force বা দুর্বল নিউক্লিয় বল। এই দুর্বল নিউক্লিয় বল কোথায় কাজ করে? নিউক্লিয়াসের ভেতরে। পরমাণুর অভ্যন্তরে যে নিউক্লিয়াস থাকে, যেখানে নিউট্রন প্রোটন এরকম করে একসাথে থাকে, সেই নিউক্লিয়াসের ভিতরে এই উইক নিউক্লিয়ার ফোর্সটা কাজ করে। এবং এটা কখন কাজ করে? বিটা ডিকে হওয়ার সময়, অর্থাৎ নিউক্লিয়াসের ভাঙনের ফলে যে বিটা কণা বের হয়ে আসে, তখন হচ্ছে এই উইক নিউক্লিয়ার ফোর্সের ইন্টারাকশনের কারণে এই জিনিসটা হয়। আর সবশেষে আমরা পাচ্ছি strong nuclear force, স্ট্রং নিউক্লিয়ার Force বা সবল নিউক্লিয় বল। এই সবল নিউক্লিয় বল অত্যন্ত শক্তিশালী এবং এটাও নিউক্লিয় বল। এই নিউক্লিয় বল যেগুলো নিউক্লিয়ার Force, এদের পাল্লা খুবই ছোট। খুবই ছোট বলতে এই নিউক্লিয়াসের রেডিয়াস যতটুকু ততটুকুর মধ্যে এই নিউক্লিয়ার ফোর্সগুলো কাজ করে। কিন্তু এর আগে যে দুটো আমি বললাম, গ্র্যাভিটেশন কিংবা ইলেকট্রোম্যাগনেটিক Force, এদের পাল্লা কিন্তু তাত্ত্বিকভাবে অসীম পর্যন্ত বিস্তৃত, অর্থাৎ অনেক দূর পর্যন্ত চলে গেলেও আমি এই বলগুলোকে টের পাবো। যদি বলের পরিমাণ কমে যায় তাহলে একসময় হ্যাঁ আমি ধরতে পারি যে এখানে বলের মান শূন্য, বাট তাত্ত্বিকভাবে এদের পাল্লা অসীম পর্যন্ত বিস্তৃত। তো আমরা নিউক্লিয়ার Force নিয়ে কথা বলছিলাম, আমরা স্ট্রং নিউক্লিয়ার ফোর্সে আবার ফিরে আসি। নিউক্লিয়াসের ভেতরে নিউট্রন এবং প্রোটন থাকে। সেই নিউট্রনগুলো কিন্তু তড়িৎ নিরপেক্ষ, অর্থাৎ নিউট্রনের কোনো চার্জ নেই, কিন্তু প্রোটনের কিন্তু চার্জ আছে। এই প্রোটনের চার্জগুলো পজিটিভ। তাহলে একটা প্রোটন কিন্তু আরেকটা প্রোটনকে বিকর্ষণ করে দূরে সরে যেতে চাইবে। তাহলে নিউক্লিয়াসের ভেতরে এদেরকে একসাথে ধরে রাখতে চাইলে এর চেয়েও শক্তিশালী কোনো বল দিয়ে এদেরকে একত্রে বেঁধে রাখতে হবে। সেই ইলেকট্রোম্যাগনেটিক ফোর্সের চেয়েও শক্তিশালী বলটাই হচ্ছে এই স্ট্রং নিউক্লিয়ার Force বা সবল নিউক্লিয় বল। এই সবল নিউক্লিয় বল এই ইলেকট্রোম্যাগনেটিক ফোর্সের কারণে প্রোটনের সাথে প্রোটনের যে বিকর্ষণ হয়ে দূরে সরে যাওয়ার কথা, তার চেয়েও শক্তিশালী এই সবল নিউক্লিয় বল বলে প্রোটনগুলো নিউক্লিয়াসের ভেতরে একসাথে থাকতে পারে। তাহলে আমরা আপাতত চারটা মৌলিক বল বা Fundamental Force পাচ্ছি: মহাকর্ষ, তড়িৎচুম্বক, দুর্বল নিউক্লিয় বল এবং সবল নিউক্লিয় বল। আমরা যদি তুলনায় যাই যে কে সবচেয়ে দুর্বল, সেটা হবে হচ্ছে মহাকর্ষ বল, গ্র্যাভিটেশন। এরপরে এর চেয়ে শক্তিশালী বল হচ্ছে এই উইক নিউক্লিয়ার Force, তার চেয়েও শক্তিশালী হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক Force এবং সবচেয়ে শক্তিশালী হচ্ছে স্ট্রং নিউক্লিয়ার Force বা সবল নিউক্লিয় বল। এছাড়া আরও মৌলিক বল থাকলে থাকতেও পারে, আমরা এখনও খুঁজে পাইনি। আপাতত আমরা এই চারটা পেয়ে গেছি। সো এরপরে আরও নতুন হয়তো মৌলিক বল কেউ আবিষ্কার করতেও পারে। তো আমরা ততদিন পর্যন্ত অন্য কোনো একটা মৌলিক বলের অপেক্ষায় থাকব। তো আপাতত আমাদের কাছে এই চারটা মৌলিক বল। তো আমরা প্রতিদিন যত বল দেখি তার সবই কোনো না কোনোভাবে এর মধ্যে পড়ে যায়। যেমন আমরা যদি একটি বলকে উপর থেকে ফেলে দেই, সেটা ঠাস করে মাটিতে পড়ে যায়, সেটা কোন বলের কারণে? সেটা হচ্ছে মহাকর্ষ বলের কারণে। আবার একটা পজিটিভ চার্জ একটা পজিটিভ চার্জকে বিকর্ষণ করে, এটা কোন বলের কারণে? ইলেকট্রোম্যাগনেটিক ফোর্সের কারণে। আবার আমি যদি বলি যে আমি একটি সারফেসের উপর দিয়ে একটি বস্তুকে টেনে টেনে নিয়ে যাচ্ছি, তাহলে দুই সারফেসের মধ্যে যে ফ্রিকশন হয় বা ঘর্ষণ হয় সেটাও কিন্তু ইলেকট্রোম্যাগনেটিক বল। এরকম করে কোনো না কোনোভাবে যত বল আমরা দেখে থাকি সবই এই চারটা মৌলিক বলের আওতায় পড়ে যায়।